50 বছর বোখারি পড়ে।
আমরা বুঝতে পারলাম যে আমরা বুঝতে পারলাম প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, আমরা বুঝতে পারলাম যদি জুতা পরিষ্কার থাকে জুতা পরেও সালাত আদায় করা যাবে এবং জুতা পরে মসজিদে পর্যন্ত যাওয়া যাবে।
জি জি, আদায় করা যাবে,
জুতা এটা একটা পোশাকের মতো মনে করবেন, এটা পায়ের নিচে আছে এই জন্য এটা সম্মান কমে গেছে তা না।
মসজিদে পর্যন্ত যাওয়া যাবে। জি, এটা একটা পোশাক। জি
জুতা এবং জামা তার মধ্যে কোনো ফারাক নেই, জামাতে কাঁচরা লাগলেও এটা ধুতে হয়, জুতাতে কাঁচরা লাগলেও এটা ধুতে হয়। একদম সহজ বিষয়গুলি কঠিন করবেন না। যাই হোক জামাল গাজী সাহেব, আমাদের মাঝে অনেকগুলি প্রশ্ন আসছে।
জি,
আমরা আজকে মাশাআল্লাহ আধা ঘন্টা হয়ে গেছে, আমি একটা একটা প্রশ্ন আপনাকে বলবো, আপনি জি জি প্রশ্নগুলি আমি আপনাকে বলতেছি, আপনি একটু স্ক্রিনও দেখতে পাবেন ঠিক মতো।
আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করবো। জি জি, আমি স্ক্রিনে দেখতে পারলে হয়তো একটু ডিস্টার্ব হবে আমার মোবাইলে।
জি মাশাআল্লাহ। ও একটা প্রশ্ন আসছে আমাদের নাজমুস সাদাত ভাই বলেছে তাবিজ সম্পর্কে। আচ্ছা, তাবিজ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আগামীকাল বা আরেকদিন বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, এটা আলাদা একটা টপিক নিয়ে আসা যেতে পারে, তাবিজ সংক্রান্ত একটা টপিক নিয়ে আসা।
জাযাকাল্লাহ খায়ের সাদাত ভাইকে। জি, একটা প্রশ্ন আসছে, খাওয়ার সময় সালাম দেওয়া, ওই যে সালামের প্রসঙ্গে একটা কি আসছে,
জি জি জি, সালাম, যদি সালাম দেওয়া হয়, আপনি ভয়
জি দেখেন আমি স্ক্রিনে শু করছি, আপনি দেখেন প্রশ্নটা দেখে জবাব দিয়ে দেন।
জি জি, খানার সময় সালাম দেওয়া যাবে কিনা আপনি কমেন্টটা কেটে দেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও যেন সুবিধা হয়। জি, সালাম, জি আমি তো বলেছি সালাম যদি খাওয়ার সময় দেওয়া হয় শুধু একটু সমস্যা হয়, আর কোনো সমস্যা হয় না।
জি জি।
শুধু দুই লোকমা ভাত কম খেতে পারে, এতটুকুই সমস্যা। আমি দুনিয়ার সমস্ত কথাই বলে ফেললাম, যত অবৈধ কথা বলতেছি, খাবার খাচ্ছি, আর আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আমি আবার উল্টা বললাম আপনার উপর রহমত শান্তি বর্ষিত হোক। এটা তো একটি দোয়া, এখানে আপত্তি করার কোনো কিছু নেই।
আচ্ছা জামাল ভাই, আমাদের বাঙালি ভাইরা কি করে, আমার এখানে অনেক আছে, যদিও এখন আসে না, আগে কি করতো, আয়সা বলতো হ্যাঁ হুজুর আপনি ভাত খান এই জন্য সালাম দিতাম হারিনো।
জি
আমি গ্রামের ভাষায় বললাম বুঝার জন্য, হুজুর আপনি ভাত খাইতে এসেছেন এই জন্য সালাম দিতাম হারিনো।
জি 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 জি
এই যে কথাটা বললো, এটা উত্তম নাকি আসসালামু আলাইকুম ওই শব্দটা উত্তম ছিল?
জি, আসসালামু আলাইকুম বলা এটা অতি উত্তম, কারণ আমি কথা বললাম সেটাতে আমার কোনো ফায়দাই হলো না।
জি,
আর আমি সালাম দিই শুধু শুধু এটা না, আরব দেশে তো যারা খাবার খায় তাদেরকে তো যদি দেখে কেউ খাবার খাচ্ছে, সালাম দেওয়ার পাশাপাশি উল্টো এটাও বলে বেল আফিয়া বেল আফিয়া, এগুলো দোয়া করতেছে।
ফায়দাই হলো না।
অথচ আমরা আসলে জানি না। আমি মনে করি যে খাবার সময় যে কোনো সময় সালাম দেওয়া যাবে, যদি আপনি নির্দিষ্ট হন যে তার স্ত্রী সহবাস করছেন, রুমে আছেন, অথবা স্ত্রী সহবাস অবস্থায় আছেন, যদি আপনি নির্দিষ্ট হতে পারেন, এটা তো অন্য কোনো ব্যক্তির দ্বারা নির্দিষ্ট হওয়া সম্ভব না। আর যদি কেউ বাথরুমে থাকে, পেশাব করে, ওই অবস্থায় শুধু সালাম নিষিদ্ধ।
জি জাযাকাল্লাহ খায়ের ভাইজান, আমরা বুঝতে পারলাম যে খানা খাওয়া অবস্থাতেও সালাম দেওয়া যাবে এবং কি পেশাব করা অবস্থাতেও যদি কেউ সালাম দেয় সমস্যা নাই, তবে উত্তরটা পরে আমরা শেষ করি, মানে পেশাব শেষ করে ফানি টানি উত্তম মানে খরচ করে তারপরে সালামের উত্তর দেবো।
সালাম দেওয়া কোনো সমস্যা নেই। পরবর্তীতে পরবর্তীতে জি,
আচ্ছা জাযাকাল্লাহ খায়ের।
সালাম দেওয়া বৈধ রয়েছে ইনশাআল্লাহ।
এরপরে একটা প্রশ্ন আসছে, এক ভাই হাসান, এমডি হাসান ভাই প্রশ্ন করছে, সিজদা গিয়ে আল্লাহর কাছে